আমার উচ্চ মাধ্যমিকের ভাই বোনেরা, তোমাদের ইতিহাস পরীক্ষা হয়ে গেল। কোশ্চেনগুলি কার কতগুলি ঠিক হয়েছে একবার মিলিয়ে নাও। দেখো, প্রথমে এক নম্বর question, History of British India গ্রন্থের লেখক, এটা অ্যান্সার হবে option number D, James Mill. দু নম্বর question, History is a science no more no less কার উক্তি? এটি হচ্ছে অ্যান্সার হবে option number D, J B Bury. এটা তোমার বাংলায় ছিল, হিস্ট্রির কোনো একটি বিজ্ঞান, ইতিহাস একটি বিজ্ঞান, তার কমন হয় বেশি নয়। এটি কিন্তু বাংলায় ছিল, এটা তোমাদের ইংরেজিতে দিয়েছে বলে তোমরা বুঝতে পারোনি কোশ্চেনটা হয়তো অনেকেই। দেখো তিন নম্বর কোশ্চেন, কলোনিয়া শব্দটির উৎপত্তি কোন ভাষা থেকে? অ্যান্সার হবে অপশান নাম্বার সি, ল্যাটিন শব্দ থেকে। নেক্সট কোশ্চেন, পর্তুগিজরা কালো সোনা বলতো কাকে? এটি অ্যান্সার হবে অপশান নাম্বার বি, গোলমরিচ। চার নম্বর দেখো, ভারতীয় রেলপথের সূচনা কে করেন? অ্যান্সার হবে option number D, Lord Dalhousie. Next question, বাংলায় চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তক ছিলেন? অ্যান্সার হবে option number C, Lord Cornwallis. Next question, Asiatic Society কে প্রতিষ্ঠা করেন? অ্যান্সার হবে option number C, William Jones. Next question, সতীদাহ প্রথা রোধ করেন? অ্যান্সার হবে অ্যান্সার হবে option number D, Lord Bentinck. Next question, Taiping শব্দের আক্ষরিক অর্থ? অ্যান্সার হবে অপশান নাম্বার এ, মহাশান্তি। নেক্সট কোশ্চেন, লখনৌ চুক্তি স্বাক্ষরিত হয়েছিল দুই রাজনৈতিক দলের মধ্যে, তারা হলো? অ্যান্সার হবে অপশান নাম্বার এ, কংগ্রেস ও মুসলিম লীগ। নেক্সট কোশ্চেন, প্রার্থনা সমাজকে প্রতিষ্ঠা করেন? অ্যান্সার হবে option number C, Atmaram Pandurang. Next question হচ্ছে, মুসলিম লীগ লীগের প্রতিষ্ঠাতা ছিলেন? অ্যান্সার হবে option number B, Nawab Salimullah. Next question, Gandhiji Khera Satyagraha আন্দোলন শুরু করেন? অ্যান্সার হবে অপশান নাম্বার বি, উনিশশো আঠারো সালে। নেক্সট কোশ্চেন, ভারত শাসন আইন পাস হয়েছিল? অ্যান্সার হবে অপশান নাম্বার এ, উনিশশো পঁয়ত্রিশ সাল। নেক্সট কোশ্চেন, যে স্তম্ভ মিলাতে দিয়েছে, এটি অ্যান্সার হবে option number A. Next question দেখো, বাংলায় তেভাগা আন্দোলনের সূচনা কোন জেলায় হয়েছিল? অ্যান্সার হবে option number A, Dinajpur. Next question, Azad Hind সরকার কোথায় প্রথম প্রতিষ্ঠিত হয়েছিল? অ্যান্সার হবে option number D, Singapore. Next question, জোট নিরপেক্ষ আন্দোলন প্রথম সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল? অ্যান্সার হবে অপশান নাম্বার এ, বেলগ্রেডে। নেক্সট কোশ্চেন হচ্ছে, কিউবা ক্ষেপণাস্ত্র সংকটের সময় মার্কিন রাষ্ট্রপতি ছিলেন? অ্যান্সার হবে option number D, John F Kennedy. Next question দেখো, নেক্সট কোশ্চেন যেটা আছে এটা হবে যে দেখো অ্যান্সার হবে অপশান নাম্বার সি, পূর্ব ইউরোপে। নেক্সট কোশ্চেন আছে দেখি, হিদেকি তোজো কোন দেশের প্রধানমন্ত্রী ছিলেন? অ্যান্সার হবে option number B, Japan. Next question, ভারতের সংবিধান কার্যকরী হয়েছিল? অ্যান্সার হবে অপশান নাম্বার এ, উনিশশো পঞ্চাশ সালে। নেক্সট কোশ্চেন, স্বাধীন বাংলাদেশ আত্মপ্রকাশ করে কোন বছর? অ্যান্সার হবে অপশান নাম্বার এ, উনিশশো একাত্তর সালে। নেক্সট কোশ্চেন, প্রথম পঞ্চবার্ষিক পরিকল্পনা শুরু হয়েছিল? অ্যান্সার হবে অপশান নাম্বার এ, উনিশশো একান্ন। এবার তারপরে দেখো এসে কিউ দিয়েছে দু নম্বরের, যে ভাস্কো ডাগামা কবে ভারতে আসেন, ভারতবর্ষে আসেন? অ্যান্সার হবে চোদ্দোশো আটানব্বই খ্রিস্টাব্দে। তোমাদের আমি এক লাইন করে কোশ্চেনগুলি বলছি, যারা ভালো করে লিখেছো এসিকিউগুলো একটু মনের মতো করে লিখতে হয় যাতে নম্বরটা ফুল পাওয়া যায়। নেক্সট কোশ্চেন দেখো, এখানে আঙ্কেল টমস কেবিন এর রচয়িতা হচ্ছে হ্যারিয়েট বিচার স্ট্রো। অ্যান্সার। নতুন বিশ্ব বলতে কী বোঝায়? এখানে সদ্য দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যারা যে সমস্ত দেশগুলি নিজেদের মধ্যে সংগ্রামে রত ছিল সেই সমস্ত দেশগুলিকে নতুন বিশ্ব বলা হয়। নেক্সট কোশ্চেন দেখো, লগ্নি পুঁজি কী? তোমরা ভালো করে লিখবে, তবু আমি এক লাইনের মধ্যে বলছি, যেগুলো উপনিবেশিক বাদে যে পুঁজিটা ব্যবসা ক্ষেত্রে লাগানো হয় তাকে লগ্নি পুঁজি বলা হয়। নেক্সট কোশ্চেন, কোন মার্কিন সেনাপতি সর্বপ্রথম জাপানে পদার্পণ করেন? এখানে হচ্ছে কমোদা পেরি। নেক্সট কোশ্চেন হচ্ছে দস্তক কি? এখানে লিখবে মুঘল সম্রাট ফারুক শিয়ার কাছ থেকে সতেরোশো সতেরো খ্রিস্টাব্দে মাত্র তিন হাজার টাকার বিনিময়ে ব্রিটিশ সরকার বিনা শুল্কে যে বাণিজ্য করার অধিকার পায় তা দস্তক নামে পরিচিত। নেক্সট কোশ্চেন হচ্ছে দেখো, চীনের মুক্তদ্বার নীতি কে ঘোষণা করেছিলেন? এটি হবে অ্যান্সার লিখবে জন হে। নেক্সট কোশ্চেন, একশো দিনের সংস্কার বলতে কী বোঝায়? এটি হবে আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দে চীন সম্রাট তোমার কুয়াংসু ঘোষিত এক সংস্কার কর্মসূচি টানা একশো দিন ধরে চলেছিল, যে একশো দিন চলার জন্য এটিকে এক শত দিনের সংস্কার বলা হয় বা একশো দিনের সংস্কার বলা হয়। নেক্সট কোশ্চেন, নববঙ্গ কাদের কাদের বলা হয়? এটি হবে তোমার হিন্দু কলেজের যখন হেনরি লুই ভিভিয়ান ভিভিয়ান ডিরোজিওর নেতৃত্বে তার তরুণ যে সমস্ত ছাত্র বা ছাত্ররা তার তার হেনরি লুই ভিভিয়ান ডিরোজিওর যে সমস্ত অনুগামী ছাত্ররা ছিল তারা আমাদের যুক্তিবাদের বিশ্বাসের জন্য তারা যে আন্দোলনটা করেছিল তাদের তাদেরকে সেই আন্দোলনটাকে বলা হয় নব্যবঙ্গ আন্দোলন। যুক্তিবাদের প্রসার মূল কিন্তু। নেক্সট কোশ্চেন হচ্ছে দেখো, দিকু কাদের বলা হতো? যারা বহিরাগত জোতদার, বণিক এবং মহাজন, ঠিকাদার প্রভৃতি মধ্যস্বত্বভোগী ব্রিটিশ আমলে যারা আদিবাসী এলাকায় ঢুকে পড়ে, এই বহিরাগতদের আদিবাসীরা দিকু বলতো। নেক্সট কোশ্চেন, কে দক্ষিণ ভারতের বিদ্যাসাগর নামে পরিচিত? এটি হবে বীরেশলিঙ্গম। নেক্সট কোশ্চেন দেখো, হো চিন চি মিন কে ছিলেন? এটা হবে ভিয়েতনামের প্রথম রাষ্ট্রপতি। নেক্সট কোশ্চেন, অরুণা আসফ আলী কে ছিলেন? এখানে হবে স্বাধীনতা সংগ্রামী ভারতের এবং তিনি ভারত ছাড়ো আন্দোলনের একজন নেত্রী। তারপর হচ্ছে দেখো, মিরাট ষড়যন্ত্র মামলায় অভিযুক্ত ছিলেন কে কে? তোমরা লিখবে এস এ এস ডাঙ্গে এবং মুজাফফর আহমেদ। নেক্সট কোশ্চেন প্রমুখ। এবং অ্যান্সার লেখো, কে সর্বপ্রথম করেঙ্গে ইয়া মরেঙ্গে ডাক দেন? এটা লিখবে গান্ধী, মহাত্মা গান্ধী। এবং নেক্সট কোশ্চেন, কবে এবং কোথায় নৌবিদ্রোহ সূচনা হয়? উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে তলোয়ার নামক জাহাজে। ট্রুম্যান নীতি মার্শাল পরিকল্পনা তোমরা বই দেখে লিখবে। আর বুলগানিন কে ছিলেন? এটা লিখবে সোভিয়েত রাশিয়ার প্রতিরক্ষামন্ত্রী। এবং মাও সে তু তুং কে ছিলেন? এটা লিখবে চীনের কমিউনিস্ট পার্টির মূল প্রতিষ্ঠাতা। এবং নেক্সট কোশ্চেন হচ্ছে তৃতীয় বিশ্ব বলতে কী বোঝায়? এটি তোমরা বই দেখে লিখবে। এর নেক্সট কোশ্চেন, অব উপনিবেশীকরণ বলতে এটা যারা ভালো করে লিখবে তারা কোথা থেকে নেওয়া হয়েছে, শব্দটি কে প্রথম ব্যবহার করেন, এগুলো লিখবে। কিন্তু আমি শুধু একটা লাইনে বলে দিচ্ছি, উপনিবেশিক শাসন থেকে মুক্তিকে বোঝায় অব উপনিবেশীকরণ। নেলসন ম্যান্ডেলা কেন বিখ্যাত ছিলেন? এটা লিখবে তোমরা, বর্ণ বৈষম্য যখন দেখা দেয় আফ্রিকাতে, সে বর্ণ বৈষম্যের একজন নেতা প্রধান অন্যতম পুরোধা এবং তিনি পরবর্তীকালে সাতাশ বছর জেলে থাকার পর যখন তিনি জেল থেকে মুক্তি পান তখন দক্ষিণ আফ্রিকার রাষ্ট্রপতি নিযুক্ত হন। তারপর দেখো জেনারেল মোবু মোবুতু কে ছিলেন? এখানে হবে তোমার কঙ্গোর প্রথম রাষ্ট্রপতি। এবার হচ্ছে তোমার ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজি প্রথম কোথায় প্রতিষ্ঠিত হয়? লিখবে উনিশশো একানব্বই খ্রিস্টাব্দে খড়গপুরে। নেক্সট কোশ্চেন হচ্ছে তোমার মুজিবুর রহমান কোন নামে বিখ্যাত ছিলেন? তোমরা এটা বঙ্গবন্ধু লিখলেই হয়ে যাবে। এবার দেখো আমি যে সাজেশান দিয়েছিলাম প্রথম পেশাদারি অপেশাদারি বলতে কী বোঝায় এবং পেশাদারি অপেশাদারির মধ্যে পার্থক্য বড়, দেখো এটা পড়ে গেছি, স্মৃতিকথা পড়ে গেছি। পলাশির যুদ্ধ তোমার এখানে দেখো সমাজ রাজা রামমোহন রায়, এই সাজেশানটা দেখবে, এগুলো দেখবে আমার পড়েছি। নেক্সট কোশ্চেন এই দেখো বক্সারের যুদ্ধের সঙ্গে এটা তুলনামূলক তিনটে পরপর তোমরা পেয়েছো। তারপরে দেখো এখানে দুর্ভিক্ষের কারণ একটা আছে। নেক্সট কোশ্চেন ভারতের স্বাধীনতা যেটা বলেছিলাম সুভাষচন্দ্র বসু আসবেই, দেখো সুভাষচন্দ্র বসু এসেছে। আর এই দুটো ঠান্ডা লড়াইয়ের উপর একটা প্রস্তাব বলেছিলাম, এটা প্রভাব ঠান্ডা লড়াইকে দিয়েছিলাম, কিন্তু কিউবা ক্ষেপণাস্ত্র সংকট বলতে এটা বলিনি এগুলো। আর এটা দেখো মুক্তিযুদ্ধের এটা এই এই মোটামুটি চারটে কি পাঁচটা তোমরা কমন পেয়েছো। আমি কয়েকটি সাজেশান দিয়েছিলাম মোটামুটি আটটা না দশটা, তার মধ্যে দেখবে এগুলো পেয়েছো। বেশ, এই হলো তোমাদের ইতিহাস। কার কে কতগুলি কত নম্বর পাচ্ছ কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। ভালো থাকো, পরবর্তী পরীক্ষাটা ভালো করে দাও।